অ্যাক্সিডেন্টের ব্যাপারটা আসলে সম্পূর্ণ এটা অ্যাক্সিডেন্টের উপরই নির্ভর করে, কারণ হচ্ছে যে অ্যাক্সিডেন্টটা অ্যাক্সিডেন্টের হাতেই থাকে, এটা কারো হাতে থাকে না আর কি। কেউ ইচ্ছা করে চায়ও না যে একটা অ্যাক্সিডেন্ট হোক আর কি। এই সামনে এরকম একটা বড় গাড়ি পাচ্ছে যে ওই পাশের থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আবার দেখা যাচ্ছে যে রং সাইডে গাড়ি ঢোকায় চালাচ্ছে। এখান থেকে ওভারটেক করা আসলে বিশাল প্যারাদায়ক একটা ব্যাপার। তো সামনে না দেখে তো আর আসলে ওভারটেক করা যায় না, যেটা হচ্ছে মূল সমস্যা আর কি বলা যায় আর কি, যে না দেখে ওভারটেক করা যায় না আর কি। আর যাবে বা কীভাবে, মানে দেখতে হবে তারপর তো গাড়ি ঢুকাইতে হবে, না দেখে ঘুরাইলে তো এটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি। সেটাই আর কি অনেক ক্ষেত্রে হয় আপনার দেখা যাচ্ছে। আবার এইখানে আবার আপনার কারেন্ট নাই, মানে কারেন্টের কাজ করতেছে আর কি। ভাবছিলাম যে এখান থেকে একটা ইয়া করবো, সে করতে পারি নাই, মানে কারেন্ট যেহেতু নাই সেহেতু আর করতে পারি নাই। কোনো ব্যাপার না আর কি, সমস্যা নাই, চালায় চলে যাইতে হবে এখন। এখনও অনেক দূর যাইতে হবে আর কি। হাই রোডের মাঝখানে ভ্যানালারা যেভাবে গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে যে হাই রোড না তো এটা একটা লোকাল কি রোড আর কি, যেটা আর কি মনে হচ্ছে আমার। দেখ কোনো ব্যাপার না আর কি। হুম সামনে আবার একটা গাড়িতে আপনার বাঁশ নিয়ে আসতেছে, মানে বাঁশ আনা হচ্ছে যে কতখানি রিস্কের ব্যাপার আসলে অনেকে জানে না। এই বাসের জন্যই ম্যাক্সিমাম টাইম অ্যাক্সিডেন্ট হয়। আর হুটহাট করে যদি ব্রেক করে আর যদি পিছনে কোনো গাড়ি থাকে তাইলেই বুঝবেন যে হয়ে গেছে কাজ, এ কাজের আর কোনো ইয়া নাই, ক্ষমা নাই। তো এরকম একটা ব্যাপার আর কি। আচ্ছা যাই হোক, ও টপিক বাদ দিই। এই যে চলে আসছি আপনার এ কিসের বাজার বলে, এই পাশ তো যাওয়া যায় কিন্তু এই পাশ দিয়ে যাবো না আর কি। মাঝবাড়ির ভেতর দিয়ে এই পাশ দিয়ে যাওয়া যায় আপনার, তো অনেকটা ঘোরা লাগে, যার জন্য আসলে ঘুরতে চাচ্ছি না আমি, আর যাইতেও চাচ্ছি না এই বাড়ি দিয়ে। হুম না আমি ভাবতেছি অন্য কিছু আর কি। এই যে হচ্ছে সেই আপনার সার্কিট আউটটা, আপনাদের বলছিলাম যে আমি ওই বাড়িতে যাবো। এখন রোদ্দুর উঠছে, আসলে ক্যামেরার ইয়েটা কেমন আসতেছে আসলে বলতে পারবো না সঠিকভাবে, কোয়ালিটিটা কেমন আসতেছে অথবা কোয়ালিটি কি হবে না না হবে এটাও আমি সঠিকভাবে বলতে পারবো না আর কি। তো বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার একটা পরিকল্পনা আছে আমার, সেটা হচ্ছে যে ওই পাশে আমাদের ওইখানে তালের রস বিক্রি করে, ভাবতেছি ওইখানে যাবো আর কি। সো এই সিজনে এখন পর্যন্ত তালের রস খাই নাই আমি, তো ভাবতেছি যে তালের রস খাবো এরকম একটা চিন্তা ভাবনা করতেছি আর কি, কিন্তু পাইলে হয় আর কি। তো আমি ওইখানে একটা কাজ করছি, সেটা হচ্ছে কি আমাদের ওইখানে এক ফ্রেন্ডের বাসা আছে, আমি ওরে বলে রাখছি যে আমার জন্য একটু তালের রস ই করে রাখিস আর কি। ভাই এই ট্রাক ড্রাইভার এটা কীভাবে চালাচ্ছিল ভাই, আসলে কি বলবো, যে সুন্দর সুন্দর চাপ দেয় বড় গাড়িতে, আসলে যে আমরা কই যাব এই চিন্তাটা আসলে বড় গাড়িওয়ালারা কখনোই করে না। কারণ হচ্ছে যে আমাদেরও তো যাওয়ার একটা জায়গার দরকার, তাই না? কিন্তু দেখা যাচ্ছে যে ওই চিন্তাটা করে না। এই দেখেন একটা নসিমন কীভাবে আসলে ঢোকাচ্ছে, এদিক ওদিক দেখা নাই, হুট করে গাড়ি ঢোকা দিছে, তাও আবার লোড আছে বালি আপনার, মানে সরবে নড়বে এরকম কোনো সিস্টেম নেই, মাইরে দিলেই ঝামেলা। আসলে কিছু কিছু মানে কারণে আসলে গাড়ি চালাইতে গেলে এত বিরক্ত বোধ হয় আসলে বলার মতো না আর কি। আর বেশিরভাগ বাইকাররা এই সমস্যাগুলো ফেস করে আর কি, যে আপনার দেখা যাচ্ছে যে সামনে গাড়ি এসে হুটহাট করে ঢুকে যাওয়া, এরপর হুটহাট করে রাস্তা পার হওয়া, আসলে একটা দুর্ঘটনা ঘটতে আসলে ইয়ে লাগে না তো, সময় লাগে না তো আপনার, এই হচ্ছে একটা ব্যাপার আর কি। আচ্ছা কোনো ব্যাপার না আর কি। তো আসলে আমার মনটা এখন খুব ভালো আছে, কারণ হচ্ছে যে আমার এক বন্ধুর সাথে দেখা হলো, দেখা টাকা করলাম।